এটা হলো ডাবল করে মিক্স বির সাথে ক্রস করে বানাইছে। এটা মুখ হলো এই মুখ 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 বাঙ্গা, এটা ডলি ফিস না।
হুম।
আর লেজটা হইলো মোটামুটি। এটা কি এটা কি ফিমেল?
মেল।
মেয়ের এটা আন্ডা মান্ডা কই? এটা এখনো আন্ডা দাঁড়াবে না, দুদিন পরে দাঁড়াবে। এই নাম কি দিছেন?
পিকো।
পিপু,
পিকো।
পিপু, পিপু।
পিকো।
ওই নাম ওর দিছে গর্জিয়াস নাম।
আরে পিকো বল।
কি?
পিকো, পি, পিকো।
ও বিপু, পিপু।
পি, পিকো।
এ আমি পিপু কই না, আমি বুঝলাম না কথাটা।
কয়রে শিকার পি, কয়র শিকার।
ও পিকু, আমি ঠিক আছে ঠিক আছে, আমি রং। কি বিলে খাবো না ইয়া খাবো নাকি পাখি খাবে নাকি রে? এ বেটা পাখি খাবি? ওই রে খুবই টেনশন আছে, তোমরা দেন তাও মারে। তা আপনি এটা দেখে কিনবেন না, সেরাটা দেখে কিনবেন না?
ওরকম পাই নাই তো।
কত সত্যি কত নিছে আমার থেকে? কত নিছে এটা?
সত্যি আট হাজার নিচ্ছে।
বেশি নিচ্ছে। আপনি আমার কাছে তো আসতে পারেন, আপনারা আমার থেকে বিড়াল বিড়াল বিড়ালের খাবো আবার অ্যাভেলেবেল আছে।
ওরকম পাই নাই, তাই আনা সমস্যা। না, আমি জানতাম না আপনার কাছে যে বিড়াল আছে।
এ না এ না এ না এ না
এটা এখন নড়তো না লিগে।
তোরে এইভাবে থেকে একটা নিমু।
ভিডিওটা আমার দেন।
আচ্ছা এই তোমারে আঠারোতে কিনে আনছে ডাবল করে, তাও আবার কোয়ালিটি এত ভালো না। আর আমরা বেশি দশ হাজার আট হাজার ত্রিপল করে, আমার থেকে না ঢাকা জায়গা দৌড় দিয়া।
আমি সত্যি জানি না।
ভাই কোনটা আনছিলেন?
হুম।
ভাই কোন থেকে আনছিলেন?
মিরপুর একে।
মিরপুর একের থেকে আনছেন?
হুম। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন।
Zero one eight one
হ্যাঁ। One
double four two six seven six two.
double four two six seven six. দেখেন নক করে ভিডিওটা দেয়া দেন দয়া করে।
আচ্ছা আচ্ছা, আমি সুন্দর করে এডিট করে আমি দিতেছি।
ওকে, ঠিক আছে।
কিন্তু আপু ধরা খাইছি বেশি না, দুই হাজার টাকা, ছয় হাজার টাকা ঠিক আছে।
হুম।
এটা দেখেন না, এটা ডলি পিস না, আপনি এটা মানে বুঝ জানবেন না।
এখন আমি কি করব? তখন তো ছিল না, যেগুলো দেখাচ্ছে সব ওগুলাই।
মিরপুরে একে তো অনেক বিড়াল নিয়ে আসে।
আমি তো আনটাইমে গেছি,
ও বুঝছি। আমি কবে গেছি? কি শুক্রবার যান নাই? কি বারে গেছেন?
গেছিলাম শনিবার।
আরে দোকান থেকে আনছেন আপনি? আরে আল্লাহ রে আল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই শেষ। ওকে।
হুম।